চোর গেলে বুদ্ধি বাড়ে। এখন অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে এই হেনস্থার ঘটনায় দুঃখ প্রকাশ করছে এবং বলছে যে সফরসঙ্গীদের নিরাপত্তা আরো বাড়ানো হয়েছে। এটা তো আমরা আগে থেকেই ভিডিও করছিলাম, বলছিলাম, অনেকেই রিপোর্ট করছিল যে ব্যাপক তারা শোডাউন করে। শোডাউন মানেই হচ্ছে ডিম মারবে, জুতা মারবে, এগুলি তো করবেই। এটা তো ইউরোপ আমেরিকার এই বিক্ষোভের চিত্র। এটা থেকে বাঁচার জন্য যতটা সম্ভব পলিটিক্যাল গ্যাদারিং করে। তো সেইটার প্রস্তুতি তো আবার ছিল, তিনটা প্রধান দলকে নিয়ে গেছে, তো তারা নেতাকর্মীরা কোথায় গেল? সবচেয়ে বড় কথা হলো এয়ারপোর্টে প্রধান উপদেষ্টা যেখানে তাকে ঘিরে কিছু হলো না, সফরসঙ্গীদের নিয়ে হলো কেন? তাহলে ওই সফরসঙ্গী প্লেনে একসাথে উঠলো, ওই প্লেন থেকে বেরোবে একসঙ্গে, তারা ওই এয়ারপোর্ট বের হয়ে আসবে, এটাই তো হয়। সফরসঙ্গী আলাদা বিভাজন হয়ে গেল কেন, এটা আমি বুঝতেছি। এখন এই দুঃখ প্রকাশ করে লাভটা কি? ইতিমধ্যে তো যথেষ্ট পরিমাণ এনসিপি বিশেষ করে ক্ষুব্ধ, যেভাবে ডিম মারা হলো এটাকে ফোকাস করে একটা বড় ধরনের একটা তাদের প্রচারের শোডাউন, যেখানে আওয়ামী লীগের কিছুই ছিল না পয়েন্ট, অন্তত একটা ডিম মারার এই ভিডিওটা যে কতকাল চলবে, এবং আজকে লক্ষ লক্ষ মানে এই শেয়ার হয়েছে এই ভিডিওগুলো সারা বিশ্ব জুড়ে। মানে এটা উচ্ছ্বাস আওয়ামী লীগ শিবিরে এই যে ঈদ আনন্দ পৌঁছায় দেওয়ার জন্য, এটা কি সরকার কি পরোক্ষভাবে কি এক ধরনের হেল্প করলো না? কার কি দায়িত্ব ছিল? কনসুলেট কি করলো, তারপরে সরকারও বা কি করলো, বা লোকাল ওখানে বিএনপির এত বড় নেতা যাচ্ছেন মহাসচিব, তার কর্মীদের প্রস্তুতি কি, জামাতের প্রস্তুতি কি, এনসিপির প্রস্তুতি কি, কিছুই তো বুঝলাম না। ওনারা জ্যাকসন হাইটে বসে করতেছে, আর এদিকে এয়ারপোর্টে নেতারা বেরোতে একটা অসহায় এতিমের মতন বেরিয়ে আসলো। এখন এই দুঃখ প্রকাশ, এখন নিরাপত্তা বাড়ায় কি হবে? তাদের কাজ যেটা হয়ে গেছে আর তো লাগে না, তাদের একটা ফটো দরকার ছিল, হয়ে গেছে। ওই যে আসিফ নজরুলের দেখলেন না যে তাদের ভিডিও, ওই এটা আসিফ নজরুল কিন্তু বলছিল কিন্তু যে আপনাদের তো এই ভিডিও তোলার কাজ, এটা আপনাদের এটা করতেছেন করেন। তারপরে আহ ওই যে মাহফুজ আলম, অবশ্য এম্বাসি বলছে যে খালি গাড়িতে ডিম চড়ছে, তবু তো হইল তো। এবং এই ঘটনায় তো তখন থেকে এনসিপির নেতারা ক্ষুব্ধ মানে প্রতিক্রিয়া জানাচ্ছিল এবং তারা ভবিষ্যতে তাদের নিরাপত্তা নিয়েও এখন শঙ্কিত। এখন এই এই যে এই বিবৃতিটা দেওয়ার মধ্য দিয়ে কি মানে কি আসলো গেল, এটা তো অ্যাভয়েড করা যেত খুব সহজে, কারণ এটা গোপন কোনো পরিকল্পনা ছিল না, এটা প্রকাশ্য ছিল তাদের এই তৎপরতাটা। তো সেখানে লোকাল বিএনপি বুঝতে পারেনি, সেখানে এম্বাসি বুঝতে পারেনি, আমরা ঢাকায় বসে থেকে বুঝতে পারলাম। এবং আমরা বলছিলাম যে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে, কানাডার থেকেও নাকি অনেক নেতাকর্মী আসছে এখানে যুক্ত। এখন তো তাদের কাজ নেই, তাদের একটাই কাজ হচ্ছে সরকার বা এনসিপির নেতারা বিদেশে গেলে সেখানে তারা শোডাউন, যেহেতু বাংলাদেশে তারা কিছু করতে পারছে না, সুতরাং তারা বিদেশে দেখায় দেবে।
এবং সামনে নির্বাচন, তারা আরো তৎপর হবে। ওই এখন শরীয়তপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, বাগেরহাট ওই অঞ্চল দিয়ে কি হচ্ছে এটা কি তারা কোনো খোঁজ খবর রাখতেছে? কি ধরনের পরিস্থিতি তৈরি হবে আরো সামনে এক দু মাস পর? আমার ধারণা যে কোনো হুঁশই নেই, কোনো বোধই নেই। এই দায় বিএনপিও নিচ্ছে না, জামাতও নিচ্ছে না, সরকারও নিচ্ছে না। জামাত আর বিএনপি তো মনে করতেছে আমাদের কি, ওই ওদের তো খুব সব এনসিপির উপর আর ইউনূসের উপর, তো ওরা মেটাক। এই ধরনের একটা মনোবৃত্তি। একটা সুদৃঢ় রাজনৈতিক ঐক্যটা গড়ে তোলার ক্ষেত্রে সরকারের তো কোনো এ নেই। তাই যদি থাকতো তাহলে তো এই সফর সঙ্গীতের এই তালিকাটা হইতো না, তাহলে সব রাজনীতিবিদদেরকে নিয়ে যেত, মানে ভারী ভারী। আমি তো বললামই তো তালিকা আমারে করতে দেখে আমি সেরা তালিকা পাঠাইতাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আসম আব্দুর রব, কর্নেল অলি, মির্জা ফখরুল, তারপরে মাহমুদুর রহমান মান্না, তারপরে মুজিবুর রহমান মঞ্জু, জোনায়েদ সাকি, নুরুল হক নূর, নূর অসুস্থ বা আসম আব্দুর রব অসুস্থ হলে সেটা অন্য কথা। এইরকম একটা তালিকা করার দরকার ছিল না? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান অথবা তাহের, যে কেউ একজন হইতে পারতেন। সেইটা হইলে একটা পলিটিক্যাল ঐক্য, সেটার একটা মানে ভার থাকতো। তো এখন বারবার দেখা যাচ্ছে যে এক একটা ঘটনা ঘটে যাবার পর দুঃখ প্রকাশ, তখন এটা করাচ্ছে ওইটা করাচ্ছে, কি করবে? কিচ্ছু করবে না। এই বিক্ষোভ ওরা আমেরিকার গণতন্ত্রের যেই সংজ্ঞা তাতে বলবে যে এটা ঠিক আছে, এটা কি আমার, এটা কোনো ব্যাপারই না, এটা তো অবশ্যই এটা অধিকার আছে, নাগরিকদের অধিকার আছে, সেটাই হবে। এটা মানে একেবারে মানে কি বলে, আমি জেনে শুনে বিষ করেছি পান, এটা তাই হয়েছে। এটা বিষ জেনে শুনে বিষ পান করছে। এই হেনস্থা, অপমান, লাঞ্ছিত হওয়াটা জানাই ছিল, জানা জিনিসটাকে জাস্ট তারা অ্যাডপ্ট করলো। এখন আর নিন্দা প্রতিবাদ করে লাভ নেই দর্শক।